হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. Video শুরু করলে মানে যদি একটা মুখে প্রশস্তি থাকে, একটা ভালো লাগছে বা ভিডিও করতে খুব ভালো লাগছে। যদিও আমার মুখ সবসময় অনেকে বলে অনির্বাণ তুমি এত হাসো, আমি বলি আমার মুখ হচ্ছে হাস্যময় মুখ, আর হাসতে ভালো লাগে। যে কোনো পরিস্থিতিতে, যত খারাপ পরিস্থিতিতেও আমি হাসি, কারণ আমি মনে করি মানে তুমি খারাপ পরিস্থিতিতে আছো সেটা সবাইকে বোঝানোর বা দেখানোর কোনো প্রয়োজন মনে হয়, আমিও অন্তত মনে করি না। আর আমি সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখা। আর আজকে ভালো থাকার আরেকটা কারণ হচ্ছে গতকালকে ফাইনালি বৃষ্টি হয়েছে। আর অনির্বাণের সাথে একটা সমস্যা, ঝামেলা বলবো না, ঝামেলা কথাটা অনেকে ইউজ করে, আমার জীবনে খুব ঝামেলা চলছে। ঝামেলা একটা জিনিস, সমস্যা একটা জিনিস। সমস্যার সমাধান করা কিন্তু পসিবল, কিন্তু ঝামেলা যদি হয় লাইফে, সেই ঝামেলাটাকে মেটানো কিন্তু অনেক সময় গন্ডগোলে আরও জড়িয়ে যাওয়া যেতে পারে বা আরও নাও মিটতে পারে। কিন্তু যেটা বলছিলাম, অনির্বাণের সাথে সমস্যা থাকুন এটা হয় না। তো রিসেন্ট আমার সাথে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমার বাড়ির যে জলের রিজার্ভার সেটা গেছে ফেটে। এবার ফেটে যাওয়াতে যা হয়েছে, পুরো রিজার্ভার ভেঙে আবার নতুন করে রিজার্ভার বানিয়ে পুরো ঢালাই করা হয়েছে। এখনো অবধি রিজার্ভারে জল নেই। তো যেহেতু আমাদের আমাদের বাড়িতে মানে মিউনিসিপ্যালিটির জল আছে টাইমে টাইমে, তো ওইটা নিয়ে অসুবিধা নেই। সমস্যা যে আমাকে একতলা থেকে এই উপরে তিনতলা অবধি জল আমাকে তুলতে হচ্ছে টেনে টেনে, মানে খুবই মানে খুবই কষ্টকর। আর আমার এত গাছ, এই গাছে জল দিতে মানে সত্যি মানে আমার তুলতে যত না কষ্ট, মানে এদেরকে আমি ঠিক পরিমাণে জল দিতে পারছিলাম না, কোথাও মনে হচ্ছে একটু কম হয়ে যাচ্ছে, আর একটু জল দিলে ভালো হয়। কিন্তু এত উঁচুতে জল তোলা, আগে দোতলায় ছিল একরকম, এখন তিনতলা হয়ে কি আর বলবো। কিন্তু ফাইনালি ভগবান আমার কষ্টটা দেখেছে, দেখে গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে গাছগুলো খুব সুন্দর সবুজ সতেজ হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর গাছগুলো সুন্দর হয়ে আছে মানে আমিও খুব ভালো আছি। তো এটা না শেয়ার করে পারলাম না সকাল সকাল। আর আজকে তো রোববার, রোববার মানে মুশকিল আসান বার, মুশকিল তোমাদের বাগানে যত মুশকিল আছে সব আমি আজকে দূর করব। আর যারা আমার চ্যানেল নতুন আছো, যারা হয়তো জানো না মুশকিল আসানে কি হয়, তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই। বিগত বেশ কয়েক মাস ধরে প্রতি রোববার আমি তোমাদের বাগানে চলতে থাকা বিভিন্ন সমস্যার সমাধান আমি ভিডিওর মাধ্যমে করে থাকি। তো তোমাদেরও যদি বাগানে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমাকে মেসেজ করতে পারো, কমেন্ট করতে পারো, তোমাদের বাগানের সমস্যা আমাকে পাঠাতে পারো। এরকমই রোববারে কিন্তু তোমাদেরও প্রশ্নের আমি উত্তর দেবো। তো চলে যাওয়া যাক আজকে ফার্স্ট প্রশ্ন। আজকে ফার্স্ট প্রশ্ন যিনি করেছেন তিনি একটা র্যাপিড ফায়ার প্রশ্ন করেছে, মানে এত প্রশ্ন করেছে যে কি বলবো।
তো আমি আস্তে আস্তে সব প্রশ্নের উত্তর দেব। তো অ্যাজ ইউজুয়াল আমি হোয়াটসঅ্যাপ থেকেও জানো প্রচুর প্রশ্ন নিয়ে থাকি। হোয়াটসঅ্যাপে প্রশ্নটা এসেছে, প্রশ্নটা করেছে অনামিকা দি। অনামিকা দি, আজকে কিন্তু ফার্স্টে আপনার প্রশ্ন নিলাম। তো অনামিকা দি লিখছে, আমার তো বাগান ভর্তি সমস্যা, প্রথমত মিনিয়েচার রঙ্গন গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কি করব? মিনিয়েচার রঙ্গন বা যে কোনো রঙ্গন বা যে কোনো গাছ পাতা হলুদ হয়ে যাওয়ার অনেক রকম কারণ হতে পারে, ঠিক আছে। গতকালকে জবার যে ভিডিওটা আমি দিয়েছি সেখানে কিন্তু ডিটেল আলোচনা করেছি, অনামিকাদি নিশ্চয়ই আপনি ভিডিওটা দেখেছেন। তো মন দিয়ে কথাগুলো শুনুন, ওখানে কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার অনেক কারণ আমি বলেছি। এবার সেই ভিডিওতে দেখে আপনার রঙ্গন গাছে কি ওই ধরনের কোনো সমস্যা হচ্ছে সেটা আইডেন্টিফাই করুন যে এই সমস্যা হচ্ছে, করে সেই মতো কাজ করুন, ডেফিনেটলি আপনার গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। এরপরে দিদি বলেছে, একটি ট্রপিক্যাল জবার টবের মাটি শুকনো হচ্ছে না, জল জমছে না ঠিকই, মাটির মিডিয়া প্রতিটা টবে একই, বাকি গাছটা বাকি গাছের টবে সমস্যা হচ্ছে না। আমার মনে হচ্ছে গাছের রুট ভালো ডেভেলপ করেনি, গাছের পাতা অল্প আছে, কিছুদিন আগে হনুমান পাতাগুলো খেয়ে গেছিল, এখন পাতা বেরিয়েছে অল্প। আচ্ছা, যা বুঝতে পারলাম যে কোনো একটা টবে মাটি ড্রাই মানে মাটি শুকোচ্ছে না। একটা জিনিস মাথায় রাখবে, যেমন একটু আগে রিজার্ভারের কথা বলছিলাম, রিজার্ভারে জল মানে তখনই ওপরে উঠবে যদি তোমার মানে পাইপলাইন বা মোটর যেটা থাকে সেই মোটরটা যদি ঠিকমতো কাজ করে। এবার কোনো গাছের যদি মোটরটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে জলটা টেনে উপরে তুলবে কি করে? এবার একটা গাছের মোটর মানে হচ্ছে, আমি গাছের রুট সিস্টেমের কথা বলছি, রুট সিস্টেম যদি ভালো না হয়, রুট সিস্টেম যদি পোক্ত না হয়, তাহলে কিন্তু এই সমস্যা হয়। আমি সবসময় বলি যে একটা গাছকে ছোট থেকে বড় করতে হবে, গাছকে ছোট জায়গা থেকে বড় জায়গায় নিয়ে যেতে হবে। নার্সারি থেকে একটা গাছ নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেটা একটা বড় টবে বসিয়ে দিলাম, তাতে কিন্তু আর রুটসের ওপর অনেক এফেক্ট পড়ে, রুট কিন্তু ভালো হয় না। আর আমরা যতই বলি সব রকম মানে মাটি একসাথে মিক্স করি, কিন্তু কোনো কোনো টবে মাটি একটু উনিশ বিশ হয়ে যায়, সব মানে একসাথে মিক্স করলেও আমারও হয়, ঠিক আছে। তো আমি আপনাকে বলবো যে ওই জবা গাছটাকে তুলে একটা ছোট পটে মাটি বালি ভার্মি কম্পোস্ট দিয়ে রিপোর্ট করুন, গাছটাকে ছাওয়ায় রাখুন, আস্তে আস্তে গাছটা ডেভেলপ করবে, গাছটা কিন্তু ভালো হবে, ঠিক আছে। এখন আমি আপনি যেহেতু কোনো ছবি পাঠাননি গাছটা, আমি দেখে বুঝতেও পারছি না কেসটা কী হয়েছে, কিন্তু যতটা আপনার কথা শুনলাম যে রুট স্ট্রাকচার মানে ঠিক মতো ডেভেলপ করেনি, হয়তো আপনি বড় জায়গায় বসিয়েছেন, সেই জন্য কিন্তু এই গন্ডগোলটা হতে পারে। আর অনামিকাদির এর পরের প্রশ্ন সেটা হচ্ছে সিউইড আমি তোমার কথা মতো ফার্স্ট টাইম ব্যবহার করব, কোনটা কিনবো একটু যদি কোম্পানিটা বলে দিতে ভালো হতো। সিউইড মানে অলমোস্ট সবই একই, মানে সব কোম্পানি একই, রেপুটেড কোম্পানি অনেক আছে, ইফকো আছে, ট্রাস্ট বাকেট আছে, উৎকর্ষ আছে, এইসব ব্র্যান্ডের কোম্পানির জিনিস খুব ভালো হয়, ঠিক আছে। আমি বলি ইফকো কিনে নিন, ইফকো আমিও ব্যক্তিগতভাবে ইউজ করি, খুব ভালো প্রোডাক্ট ইউজ করে। সচরাচর খুব একটা কোম্পানির নাম ধরে কথা আমি বলি না, কারণ অনেকে মানে অনেকে ভাবে যে অনির্বাণ এই এই কোম্পানির নাম বলেছে তার মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, অনির্বাণ ওই কোম্পানির নাম বলেছে তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। আরে আমার যদি মানে কি সবকিছু যদি এরকম ব্যাপার হতো তাহলে তো মানে আমি মানে কোথায় চলে যেতাম তা ঠিক নেই, ঠিক আছে। মানে কোনো কোম্পানির নাম বললেই তার সাথে আমার কিছু ব্যাপার আছে, এটা যারা ভাবো না মানে তোমরা ভাবতে থাকো, ঠিক আছে, মানে ভাবা উচিত, ভাবা ভালো। তো চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। অনামিকা দি, আশা করছি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন, অনেক প্রশ্ন করেছেন, আবার লিখেছে, অনেক প্রশ্ন করে ফেললাম না, কোনো অসুবিধা নেই, আমারও ভালো লাগে উত্তর দিতে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। পরের প্রশ্ন করেছে প্রীতম রিতম সরি রিতম সামন্ত, সবেদা গাছে ফুল কালো হয়ে ঝরে পড়ছে, এটা কি কারণে পড়ছে? এটা নিয়ে এর আগে যে কতবার কথা বলেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি সবসময় বলি যে যে কোনো ফল গাছে ফুল আসার সাথে সাথে কিন্তু গাছে কিছু পরিচর্যা করতে হয়, যার মধ্যে অন্যতম কারণ মানে অন্যতম কাজ হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা স্প্রে না করলে কিন্তু ওই ফাঙ্গাস জনিত কারণে পাতা মানে ফুল ঝরে যাবে, ঠিক আছে, ফুল ঝরতে পারে, গুটি ঝরতে পারে। তো ফুল আসার সাথে সাথেই কিন্তু ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে, ঠিক আছে। আর জবা গাছে ফুলটা একটু বড় হলে ওর মুখটা একটুখানি হালকা করে, মানে এত জোরে না, হালকা করে প্রেস করে দিলে ওতে কিন্তু ফুলটা ফলে পরিণত হওয়ার চান্সেস অনেক বেশি থাকে, ঠিক আছে। তো আপনি ফাঙ্গিসাইডটা স্প্রে করুন, ডেফিনেটলি ঠিক হবে। ফাঙ্গাসের জন্য কিন্তু ফুল কালো হয়ে ঝরে পড়ে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসেছে সায়ন দালালের কাছ থেকে, লেবু গাছে ডাইব্যাক লেগেছে, কি করণীয়? লেবু গাছে ডাইব্যাক লেগেছে, প্রথমে যেটা করতে হবে দেখতে হবে মাটিটা। আমি সবসময় এটা বলি, মাটি মাটিতে জল কি বেশি হচ্ছে, জল কি বেশি দেওয়া হচ্ছে, জল কি বেশিক্ষণ হোল্ড করে থাকছে, এইগুলো একটু দেখতে হবে। যদি জল বেশিক্ষণ হোল্ড করে থাকে তাহলে মাটির সমস্যা হচ্ছে, মাটিতে জল বেশিক্ষণ স্টাক হয়ে থাকছে, তাহলে কিন্তু গন্ডগোল হতে পারে। অতিরিক্ত ছাওয়ায় রাখলেও কিন্তু লেবু গাছের সমস্যা। লেবু গাছ কিন্তু ছাওয়ার রাখার গাছ না, মানে লেবু গাছকে আমি ছাওয়ায় রাখবো, গ্রিন নেটের তলায় রাখবো, কোনো প্রয়োজন নেই, ওকে একদম ওপেনে ওপেনে রাখতে হবে, ঠিক আছে। মানে যদি সানলাইটও প্রপার না পায় তাহলে কি হবে, মানে মাটিটা ঠিক মতো শুকোবে না, আর মাটি না ঠিক মতো না শুকোলে জল যদি ভেতরে থাকে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বলবো যে গাছটা দেখুন কি হয়েছে, জল জমছে নাকি, অতিরিক্ত জল দিয়ে ফেলছেন নাকি, এটা একটু দেখতে। যদি গাছের ড্রেনেজ ভালো না থাকে তাহলে গাছটাকে রিপোর্ট করতে। আর যেই অংশ যদি ডাইব্যাক হয়েছে তারও মানে যতটা ডাইব্যাক হয়েছে তার নিচ থেকে কেটে ওখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে কিন্তু সবকিছু মানে অলমোস্ট ঠিকঠাক হয়ে যেতে পারে, ঠিক আছে। টাইব্যাক এমন একটা রোগ না, মানে যে যতই বলে দিক, এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিওর মানে এখন অবধি কিন্তু বেরোয়নি, মানে অনেকটা ক্যান্সারের মতো। মানে ক্যান্সারে আমরা যতই বলি ক্যান্সারে এই বেরিয়ে গেছে, ওই ওষুধ বেরিয়ে গেছে, কেমো বেরিয়ে গেছে, কিন্তু মানে এখনো ক্যান্সার হওয়া মানে একটা মানুষের একটা চিন্তা, মানুষের একটা ভাবনা, সেটা এখন এখনো কিন্তু আছে, ঠিক আছে। আশা করব আপনার লেবু গাছ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আচ্ছা, এর পরের প্রশ্ন এসছে, হুম এর পরের প্রশ্ন অনেকে করেছে, যার মধ্যে আছে ঋতু কুণ্ডু, কৃষ্ণা সামন্ত, স্বপন বিশ্বাস, প্রতীক বর্মন। তা এদের প্রশ্নের মধ্যে একটা কমন ব্যাপার হচ্ছে তারা নতুন বোগেনভেলিয়া করছে আর তারা চায় যে কিছু বোগেনভেলিয়া আইডি কিনতে। তো কোন কোন বোগেনভেলিয়া আইডি গুলো প্রথম যারা করছে তাদের জন্য ভালো, কোনটা বেশি ফুল হয় কোনটা কম ফুল হয়, এটা তাদের জানার বিষয়। তো তোমাদেরও কি এই এই প্রশ্নগুলো আছে বা তোমরাও কি জানতে চাও যে বোগেনভেলিয়া কোন আইডি গুলো কেনা উচিত আর কোন আইডিতে বেশি ফুল হয় কম ফুল হয়? তাহলে অবশ্যই আজকে ভিডিওতে যদি এইটটি ফাইভটা লাইক আসে তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, বোগেনভেলিয়া কোন আইডি গুলো কেনা উচিত আর কোন আইডি গুলো কেনা উচিত না, ঠিক আছে। আজকের ভিডিওতে পঁচাশিটা লাইক করে দাও, আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা নিয়ে আসবো। আর আজকের পরের প্রশ্ন এসছে সুশান্ত মৈত্র কাছ থেকে। সুশান্ত বাবু বলছেন, অনির্বাণ দা, আমি রিসেন্ট একটা গাছ দেখছি, গাছটা সিলভার কালার পাতা, পিঙ্ক পিঙ্ক কালারের ফুল, খুব মানে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। আর যারা করছে তারা বলছে এই গাছটা নাকি খুব কঠিন, মানে অনেক যত্ন করতে হয়, যারা নতুন বাগান করে তারা নাকি বাঁচাতে পারে না, এরকম কথাবার্তা আমাকে অনেকে বলেছে। তো এই গাছটা কি সত্যিই খুবই কঠিন? যদি আপনি একটুখানি মুশকিল আসান করে দেন, আপনি যদি গ্রিন সিগন্যাল দেন তাহলেই আমি গাছটা অনলাইন থেকে কিনবো। ভালো থাকবেন। আপনার মুশকিল আসানের ভিডিও প্রতি রোববার দেখার জন্য আমি বসে থাকি, এত ভালো লাগে। আমার আর আমার ওয়াইফ দুজনেই আপনার খুব বড় ফ্যান। এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও করতে থাকুন আর আমাদের মুশকিল আসান করতে থাকুন। Thank you so much মানে এতটা ট্রাস্ট রাখার জন্য। আপনি যে গাছটার কথা বলছেন সেই গাছটার নাম হচ্ছে texas sage, একে ব্যারোমিটার ট্রিও বলে, অনেকে আবার সিলভার কুইনও বলে, আমার কাছেও আছে। জাস্ট এক লাইনে কথাটা বলবো, একটা পাঁচ বছরের বাচ্চাও এই গাছটা করতে পারবে, ঠিক আছে। আমি জানি না আপনাকে কে কি বলেছে। একটা জিনিস জানো, একটা গল্প শেয়ার করি। আমি যখন প্রথম প্রথম বাগান শুরু করেছিলাম, মানে আজ থেকে ধরে রাখো প্রায় চোদ্দ পনেরো বছর আগের কথা বলছি, ফার্স্ট টাইম বাগান শুরু করেছিলাম, তখন ধরো আশেপাশে অনেকে বাগান করতো, এখন অনেকে করে না, বাগান করা ছেড়ে দিয়েছে। এবার আমি দেখতাম তাদের কাছে সুন্দর বাগান, আমি জিজ্ঞেস তাদের, আমার মনের মধ্যে অনেক প্রশ্ন, এইটা কি ওটা কি। এবার তার মধ্যে কিছু কিছু গাছ দেখতাম খুব সুন্দর ফুল হয়ে আছে, ঠিক আছে। তার মধ্যে একটা ছিল ডে লিলি।
আমাকে বলতে খুব কঠিন গাছ, মানে কেউ একজন বলেছিল খুব কঠিন গাছ, তুই করতে পারবি না, তুই তো সবে নতুন নতুন বাগান করছিস, তুই বেলি ফুল কর, জুঁই ফুল কর, টগর কর, এগুলো কর, ওগুলো কঠিন। এর পরে যখন আমি একটু মানে বড় হলাম, গাছ করাতে বড় হলাম, মানে নিজের কথা বলছি না, গাছ করাতে বড় হলাম, তখন কি যখন নিজে এটা ডেইলি জোগাড় করে আনলাম অন্য কোথা থেকে এনে বসালাম, তারপর দেখলাম মানে এ তো মানে কি ডেলিলি একটা কোনো গাছই না যেটা কঠিন ভাবা যায়। মানে পরে আমার একটা ধারণা যে অনেকে চায় কি বলতো, মানে তুমি এই গাছটা করবে না, মানে এই গাছটা শুধু আমার বাড়িতেই থাকবে, আমার ছাদেই থাকবে, এরকম একটা ব্যাপার। আদতে সেটা একদমই না। আমি বলছি যে কোনো গাছ, যে কোনো গাছ চেষ্টা করবে নিজে করার, ঠিক আছে? তুমি যদি নিজে না চেষ্টা করো তাহলে জানবি কি করে সেটা ভালো না খারাপ, কঠিন না সহজ। তো texas sage একটা খুবই সহজ ধরনের গাছ, খালি মানে মাটি ঠিক মতো বানাতে হবে, মানে মাটিতে যেন জল না দাঁড়ায়, ব্যাস, তাহলেই মানে কোনো অসুবিধা হবে না। আর texas sage সব থেকে বড় গুণ হচ্ছে ঠিক বৃষ্টি হবে তার আগেই কিন্তু আর ব্লুমিং হয়, মানে এর ফুল দেখলে বোঝা যায় যে হ্যাঁ আজকালের মধ্যে কিন্তু বৃষ্টি হতে পারে। এটা আমাকে বলেছিল, এর জন্য এর নাম হচ্ছে ব্যারোমিটার ট্রি। আমি সফিউল্লার বাড়িতে যখন ভিডিও করতে গেছিলাম, সফিউল্লাহ বলেছিল যে texas sage কে ব্যারোমিটার ট্রি এই জন্য বলে যেন ওর ফুল দেখে বোঝা যায় যে ও বৃষ্টি হয়তো আজকে হতে পারে বা কাল পরশু হতে পারে, ঠিক আছে? তার মানে বৃষ্টি হওয়ার আগেই ফুলটা ব্লুম হয়, মানে কিছু একটু অল্প হলেও বৃষ্টি হবে, এটা কিন্তু একদম সত্যি। মানে আমি আমার কাছে আছে তো আমি একদম সত্যি কথা। আর টেক্সাসে আরেকটা ব্যাপার হচ্ছে ওকে রিপোর্টিং করতে হয় প্রতি বছর, না হলে অন্তত দু বছর একবার রিপোর্টিং করলে ওর গ্রোথটা খুব ভালো হয়। রিপোর্টিং না করলে আর যদি কাটিং না করা হয়, মানে ওর ডালপালাগুলো এরকম এরকম এইদিক ওদিক হয়ে যায়। যত সুন্দর কাটিং করে শেপ করে রাখবে তত কিন্তু ভালো। আমার গাছটা রিপোর্টিং কাটিং করা হয়েছে, গাছটা একটু গ্রোথ হোক আর নিশ্চয়ই তোমাদের দেখাবো, ঠিক আছে? তবে চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে সঞ্চিতা, এর পরের প্রশ্ন এসছে সঞ্চিতা দত্ত বণিকের কাছ থেকে। সঞ্চিতা বলছে, অনির্বাণদা, আমার হাজবেন্ড আমাকে একটা জেড গাছের জেড গাছ এনে দিয়েছিল টবে বসানো, ছবিটা আমি দেখতে পাচ্ছি, ছবিও পাঠিয়েছে, কিন্তু ইদানিং দেখছি একটা দুটো করে পাতা ঝরতে ঝরতে অনেক পাতা ঝরে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছি না। যদি একটুখানি মুশকিল আসান করে দাও তো খুব ভালো হয়। তোমার কথা মতো অনেক গাছই করেছি, খুব ভালো ফুল হয়। তো রিসেন্টলি আমার হাজবেন্ড আমাকে কিছু না জানিয়ে একটা সারপ্রাইজ দিয়েছে। এখন কি করে গাছটা বাঁচাবো, গাছটা মরে গেলে সত্যি দুজনেরই খুব কষ্ট হবে, তুমি একটুখানি মুশকিল আসান করে দাও। আহ সঞ্চিতা thank you. হ্যাঁ সত্যি হাজব্যান্ডরা কিছু গিফট করেছে মানে সেটা তো বাঁচাতেই হবে, একদম চেষ্টা করবো যাতে আপনার গাছটা বাঁচে।
যেই গাছটার নাম মানে শুনলাম আর যেই গাছটার ছবি দেখলাম, আসল জেড, আসল জেড প্ল্যান্ট কিন্তু এটা না, এটাকে এলিফ্যান্ট ইয়ার বলে বা অনেকে এলিফ্যান্ট বুশও বলে। আসল জেড গাছের পাতা কিন্তু আরো চওড়া হয়, আরো বড় হয়, কিন্তু এটাকেও একটা জেডের ছোট ভাই বলা যায়, কিন্তু অনেকে এটাকেই কিন্তু জেড বলে মার্কেটে বিক্রি করে। তো থাক সেসব কথা। তো এই এলিফ্যান্ট ইয়ার বা এলিফ্যান্ট বুশ যাই বলি, তো একে বাঁচানোর সব থেকে মানে ভালো উপায়, এর এক্সিস্টেন্স ভুলে যেতে হবে। শুনতে একটুখানি খটোমটো লাগছে, এর এক্সিস্টেন্স ভুলে যেতে হবে, তার মানে হচ্ছে একে বেশি কেয়ার, মানে কেয়ারে সিও করা যাবে না, বেশি কেয়ার, অতিরিক্ত কেয়ার যত্ন করলেই এ গল্প করে দেবে, মানে শেষ। ছাদে একদম ওপেন ফেলে রাখতে হবে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি গাছটা কোকোপিটের মধ্যে বসানো আছে, এইটা পাল্টাতে হবে। কোকোপিটের মধ্যে এই গাছ করলে ঝামেলা হতে পারে, কারণ কোকোপিট অনেক বেশি হোল্ড করে থাকে জল, আর এই ধরনের গাছ সাকুলেন্ট গ্রুপের মধ্যে পড়ে। অতিরিক্ত জল হলে কি হয়, পাতা ঝরে যাবে, গোড়া পচে যাবে, গাছ মারা যাবে। তো এই গাছটাকে রিপোর্ট করতে হবে, মানে দু ভাগ হচ্ছে বালি, লাল বালি, এক ভাগ হচ্ছে নর্মাল গার্ডেন সল্ট, আর হাফ ভাগ হচ্ছে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার। এই দিয়ে মানে মিশ্রণ বানিয়ে তার মধ্যে ছোট ছোট নুড়ি পাথরও মেশানো যেতে পারে। মানে যে কোনো মাটি যেখানে মাটির পরিমাণ কম, বালির পরিমাণ বেশি থাকবে, এই ধরনের একটা মাটি বানিয়ে এই গাছটা বসিয়ে একদম ওপেনে ফেলে রাখো না রোদের মধ্যে, গাছ কিন্তু ভালো থাকবে। বোঝা গেছে? আর অবশ্যই আমাকে আপডেট দেবেন আপনার হাজব্যান্ডের দেওয়া গিফট কিরকম থাকলো। বেশি কেয়ার করবেন না, অতিরিক্ত জল দেবেন না, যেভাবে মাটি বললাম ওই মাটি বানিয়ে গাছটাকে বসান, আপনার গাছে কোনো রকমের ক্ষতি হবে না। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন বিশ্বজিৎ করেছে, তার হাইব্রিড নয়নতারা নিয়ে কিছু সমস্যা হচ্ছে, মানে মেনলি গাছ বাড়ছে না, গাছে গ্রো হচ্ছে না। হাইব্রিড নয়নতারা কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ। এর সব থেকে খারাপ হয় অতিরিক্ত জল যদি দেওয়া হয়, আর তারও বড় খারাপ ওর হবে যদি গাছে বৃষ্টির জল পড়ে। হাইব্রিড নয়নতারা ভালো করতে গেলে ওকে বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে, বৃষ্টির জল একদম পড়তে দেওয়া যাবে না, বৃষ্টির জল পড়লেই কিন্তু গাছটা গন্ডগোল হয়ে যাবে, বোঝা গেছে? তো এটা মাথায় রাখতে হবে হাইব্রিড নয়নতারার ক্ষেত্রে। আর যদি ওয়েল ড্রেন সয়েল বানানো হয় তাহলে আর কোনো রকমের হাইব্রিড নয়নতারা নিয়ে সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? আর আজকের একদম শেষ অন্তিম প্রশ্ন যিনি করেছেন তিনি কে? কে কে কে?
আজকে অন্তিম প্রশ্ন এসছে পিনাকি নিয়োগীর কাছ থেকে। পিনাকি বাবু বলছে, অনির্বাণ দা কেমন আছেন? আপনার নতুন বাগান, নতুন ছাদ খুব ভালো হয়েছে, খুব খুব ভালো লাগলো। রিসেন্টলি মনোজিৎ দার একটা অর্কিড ওয়ার্কশপের কথা জানতে দেখলাম ভিডিওটা, কই আমরা তো জানতে পারলাম না অর্কিড ওয়ার্কশপের কথা, আমি তাহলে অর্কিড ওয়ার্কশপে আসতাম। আর আমার একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে আমি রিসেন্টলি গ্যালাক্সিতে কিছু হয়া গাছ কিনেছি, তো হয়া গাছ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, তো এই গাছগুলো কি করে করব আর গাছগুলো কোথায় রাখবো যদি একটু বলে দেন খুব ভালো লাগবে। আপনার প্রতিটা ভিডিও খুব ভালো লাগে, আমি এগারোটার সময় দেখতে পাই না, কিন্তু অফিস থেকে ফিরে প্রথম কাজই হয় আপনার ভিডিও দেখা। এরকম ভাবে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে যাবেন। আপনার ভিডিও দেখেই আমি বোগেনভেলিয়া করা শিখেছি। আমার ছাদে এখন পঁয়ত্রিশটা বোগেনভেলিয়া টব হয়ে গেছে। আর আশা করছি আপনি বোগেনভেলিয়ার গাইড এইভাবেই করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি বাইরে বেরোবেন না, বাইরে খুব রোদ, আপনার কিছু শরীর টরীর খারাপ হয়ে গেলে আমাদের আরো বেশি সমস্যা হয়ে যাবে। না, গরমে খুব একটা বেরোচ্ছে না, এই নিয়ে অনেক বন্ধুরা রাগ করছে যে তাদের বাড়িতে আমি ভিডিও করতে যেতে পারছি না। আহ কিছু করার নেই, আমি এই ব্যাপারে আগে মানে আলোচনা করেছি, আগে বলেছি কেন ভিডিও করতে যাচ্ছি না। তো যেটা প্রশ্ন, সেই প্রশ্নে আসছি, তার আগে অর্কিড ওয়ার্কশপের কথা বলি। অর্কিড ওয়ার্কশপ সত্যি মানে খুব একটা গ্র্যান্ড সাকসেস ছিল, খুব ভালো ওয়ার্কশপ হয়েছে আমাদের। আর অনেকে আমাকে বলেছে তারপর যে অনির্বাণ জানতে পারলাম না, অনির্বাণ বললে না কেন। দেখো একটা কথা বলি, যে অর্কিড ওয়ার্কশপ যেটা হয়েছে এটা কিন্তু একটা মানে মনোজিৎ দার অনেকদিন একটা ইচ্ছা ছিল অর্কিড ওয়ার্কশপটা করা, কিন্তু কোনোভাবে কিছুভাবে সেটা ওয়ার্কআউট করছিল না, হচ্ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনির্বাণ চেষ্টা করেছে যাতে মনোজিৎ দার ওয়ার্কশপটা ফাইনালি হয়। এবার গাড়ি যখন একবার স্টার্ট হয়ে গেছে তখন ওটা কিন্তু গাড়িটা চলবে, আরো ওয়ার্কশপ হবে, চিন্তার কোনো কারণ নেই। আর ওয়ার্কশপে এবার যারা যারা এসছে তারা কিন্তু মনোজিৎ দার বাড়ি যেহেতু বড়নগর, বড়নগরের আশেপাশে মানুষজনই এসছে, আমি কিন্তু সবাইকে বলিনি। নেক্সট টাইম যখন ওয়ার্কশপ হবে তখন একদম সবাইকে বলে গ্র্যান্ড ওয়ার্কশপ হবে, বড় করে ওয়ার্কশপ হবে, যাতে তোমরা সবাই আসতে পারো, ঠিক আছে? নিশ্চয়ই হবে, এমন না যে তোমাদের বলবো না, আমি সবসময় যাই তোমাদের বলতে, কিন্তু মাঝে মাঝে এমন কি সিচুয়েশন হয় সবাইকে বলা যায় না, তার জন্য আমার নিজেরই কষ্ট লাগে যে তোমাদের সবাইকে জানাতে পারলাম না। কিন্তু কথা দিচ্ছি পরের বার যখন ওয়ার্কশপ হবে একদম সবাইকে সবাইকে বলে ওয়ার্কশপটা হবে। এবার আসা যায় হয়ার ব্যাপারে। হয়া মানে কি বলি, অর্কিডের মানে কাকা হচ্ছে হয়া, মানে অর্কিডে যেরকম কেয়ার লাগে হয়াও তাই লাগে। এমন জায়গা রাখতে হবে ডাইরেক্ট সানলাইট পড়বে না, ইনডাইরেক্ট ব্রাইট লাইট থাকবে। জল বুঝে দিতে হবে, মানে এখন যেহেতু গরম, দিনে একবার জল স্প্রে করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। হয়াতে বেশি ফার্টিলাইজার একদম দেওয়া উচিত না, স্লো রিলিজ ফার্টিলাইজার খুব ভালো কাজ করে, যেমন সিউইডের দানা, অসমোকোট, বাসাকোট অনেকে ইউজ করে। আমি যেহেতু ইউজ করি না, কারণ অসমোকোটের অনেক দাম। অনেকে আমাকে বলেছে অসমোকোট না কি বললে নামটা ঠিক করে বুঝতে পারলাম না, অসমোকোট, অসমোকোট লিখে সার্চ করবে গুগলে, পেয়ে যাবে। এটা একটা বিদেশি খাবার। আর হয়াতে যেটা আছে সেটা হচ্ছে বেশি সানলাইট পড়লে হবে না, মানে ব্যালকনিতে রাখার জন্য খুব ভালো গাছ, ঠিক আছে, মানে আর জলটা একটু বুঝে দিতে হবে, তাহলেই গাছ ভালো থাকে, আর কোনো ব্যাপার না। আর হ্যাঁ, আশা করছি আজকে মুশকিল আসান সবার ভালো লেগেছে। এই ছিল আজকে মুশকিল আসান। আর যেতে যেতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা বলার জন্য আমি বসে আছি অনেকক্ষণ ধরে, সেটা হচ্ছে তোমরা মানে সবাই জানো, তোমার আমার সবার মিলিত উদ্যোগে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হিট করেছে। এটা তো আর নতুন মানে কিছু না তোমাদের কাছে, তোমাদের কাছে সবার কাছে খবরটা এতদিনে পৌঁছে গেছে। এতক্ষণে যখন ভিডিওটা দেখছো একান্ন হাজারও মনে হয়ে গেছে। এবার পঞ্চাশ হাজার হয়েছে, কিছু একটা স্পেশাল কিছু একটা করতে তো হবেই। হ্যাঁ, ডেফিনেটলি কিছু একটা তো করতে হবে, যেটা একটা স্পেশাল না করলে হয়। তো তার জন্য আমি আমার চ্যানেলে ফার্স্ট কিউএনএ ভিডিও করতে চলেছি। আর এই কিউএনএ ভিডিওতে মানে দেখো, তার মানে এই না যে গাছের পাতা ঝরে যাচ্ছে, ফুল আসছে, এরকম কোনো ব্যাপার না। গাছ ব্যতীত গাছ ব্যতীত তোমাদের যা মনে আছে, যা জানতে ইচ্ছা করে আমার ব্যাপারে, তোমরা কিউএনএ যে পোস্টটা আমি আজকে বিকেলে বা আজকে রাতের দিকে করব, তো সেই পোস্টের তলায় তোমাদের কমেন্ট করে লিখতে হবে তোমরা আমার ব্যাপারে কিছু জানতে চাও, কোনো প্রশ্ন থাকতে পারে, গাছ ব্যতীত। আবার বলছি, গাছের প্রশ্ন সারা বছর তোমরা করতে থাকো। এটা হচ্ছে করতে চাইছি যে আমার থেকে কিছু তোমাদের কিছু জানার থাকে, তো তার জন্য আমার চ্যানেলে ফার্স্ট কিউএনএ ভিডিও, অনেক দিন ইচ্ছা ছিল আমার এই কিউএনএ ভিডিওটা করা, তো একটা কিছু একটা স্পেশাল অকেশনে ওয়েট করছিলাম। তো অবশ্যই আমি আমার কমিউনিটি, আমার ফেসবুক, আমার হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল সব জায়গায় পোস্ট করে দেবো। তো আমার সম্বন্ধে যদি কিছু জানতে হয়, এমন কোনো কথা যেটা তোমাদের মনে আছে অনির্বাণকে জিজ্ঞেস করবো কোনো একদিন, তো সেই পোস্টের তলায় কমেন্ট করে দিও। আমি এই সব প্রশ্নগুলো নিয়ে একটা বড় ভিডিও বানাবো, তোমাদের যা যা জানার সব উত্তর আমি কিন্তু দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হয় তোমরা তো জানো। আর হ্যাঁ, মনে আছে তো আজকে ভিডিওতে পঁচাশিটা লাইক হলে কি হবে, বোগেনভেলিয়ার স্পেশাল ভিডিও, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তিন দিন সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।